হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো চলে আসলাম শীতকালে পিঠা পুলি খাওয়ার সময়। তাই আজ আমি চিতই পিঠা ভিজাবো। চিতই পিঠা আমি নিজে তৈরি করি নাই, কিনে এনেছি। এই তো পিঠা ভিজানোর জন্য 2 লিটার দুধ নিয়েছি, গুড়, চিনি, দুধের ভিতরে তেজপাতা দিয়েছি। এখানে একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। দুধের ভিতরে গুড়, চিনি দুটোই দেব। দুটো দিলে মিষ্টির পরিমাণটা ঠিক মতো হয়। গ্রামের বাড়িতে আমরা রস জ্বালিয়ে লাল করে পিঠা তৈরি করি, পিঠা ভিজাই, সেই মিষ্টিটা ঠিক মতো হয়। এটা ঠিক মতো হয় না গুড় দিয়ে, তাই আমি চিনি দেই। তো দুধে বলক এসে গেছে, এখন আমি গুড়, চিনি সব কিছু এখানে দিয়ে দেব। সব কিছু দিয়ে জাল করে নিয়েছি, এখন আমি পিঠা দেব। খেয়ে দেখেছি চিনি, মিষ্টি সব কিছুই পারফেক্ট হয়েছে। পরিমাণ মতো একটু লবণও দিয়েছি। পিঠাগুলো দিয়ে দিচ্ছি একে একে। এই পিঠাগুলো সারা রাত ভিজবে, সকালে উঠে পারফেক্টভাবে ভিজে যাবে। কেমন হয়েছে আমার পিঠা ভিজানো কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। সারা রাত ভিজলে পিঠাগুলো অনেক সুন্দরভাবে ভিজে যাবে এবং দেখতেও অনেক বড় বড় হয়ে যাবে। অন্য আর একদিন আপনাদের কাছে শেয়ার করব ভিজানো পিঠা। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।